শুক্রবার দুপুরে কলকাতার রুবির কাছে একটি শপিং মলে আগুন লাগে। দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মলের ছতলায় ফুড কোর্ট এলাকাতেই প্রথম আগুন দেখা যায়। পরিস্থিতির অবনতি হওয়ায় আগে দ্রুত সকলকে শপিং মলের ওই অংশ থেকে সরিয়ে নেওয়া হয়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, যার ফলে শপিং মলে উপস্থিত সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ার কারণে অনেকেই অসুস্থ হয়ে পড়েন এবং কাউকে কাউকে পাঁজা কোলা করে সিঁড়ি দিয়ে নামিয়ে আনা হয়। আতঙ্কে অনেকে কালো ধোঁয়ার মধ্যেই সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকেন। প্রত্যক্ষদর্শীদের একজন জানান, শপিং মলের তিনতলা জুড়ে কালো ধোঁয়া ছড়িয়ে পড়েছে এবং সেখানে উপস্থিত অনেকেরই শ্বাসকষ্ট শুরু হয়েছে। শপিং মল চারতলায় ফুড কোর্টের সঙ্গেই রয়েছে সিনেমা হল। সেখানে অনেকেই দাঁড়িয়েছিলেন। কালো ধোঁয়া বেরোতে দেখেই আতঙ্ক ছড়িয়ে পড়ে তাদের মধ্যে। ধোঁয়ার কারণে আগুন নেভানোর কাজ ব্যাহত হচ্ছে বলে দমকল কর্মী জানিয়েছেন। তারা কাচ ভেঙে ধোঁয়া বের করার চেষ্টা চলছে। আগুন লাগার পর দ্রুত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। মঙ্গলবার পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে একটি রেস্তোরাঁয় আগুন লাগে। রেস্তোরাঁর ভেতর নানা দাহ্য পদার্থ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। তার ঠিক চার দিনের মাথায় ফের আগুন লাগলো কলকাতায়।
R P T V News Bangla.